মা গর্ভবতী, ডাক্তার বলেছে এই সময় যদি সন্তান বাড়তে থাকে পেটের মধ্যে আরো, তাহলে সন্তান অথবা মা যে কোনো একজনের রিস্ক আছে, মৃত্যুবরণ করতে পারে। এক্ষেত্রে এই সন্তানকে পেটের মধ্যে থেকে ভ্রূণ নষ্ট করতে পারবে কি পারবে না? ইসলাম হচ্ছে ইজাজত বা অনুমতি এখানে দেয় যে ডাক্তার সত্যি এমন পরামর্শ দেয় যে সন্তান যদি গর্ভে থাকে তাহলে মার মৃত্যু হতে পারে নিশ্চিত, এরকম আশঙ্কা যদি থাকে, 100% তো বলতে পারবে না, আশঙ্কা যদি থাকে তাহলে সেই গর্ভের সন্তানকে ডাক্তারের মাধ্যমে আপনি ভ্রূণটাকে সেই সময়তে ডিস্ট্রয় করতে পারবেন, তার আগে নয়। হ্যাঁ, আপনার পেটে বাচ্চা চলে এসছে, আপনার ছেলের বয়স একখানা আছে, কোলের দুধ খাচ্ছে, আপনি এখন চাচ্ছেন না, না না এখন তো বাচ্চাটা চলে আসলো, মানে আনওয়ান্টেড, এটা মানে আপনি চাননি কিন্তু চলে এসেছে, অনিচ্ছাকৃত চলে এসেছে। এখন আপনি বলছেন যে না, কেবল তো একটা বছর হলো, এখনো বাচ্চা নেব না। এখন যদি নষ্ট করে দেন গুনাহ হবে। কথা বুঝতে পারছেন? যতক্ষণ পর্যন্ত মায়ের রিস্ক না আসছে আর ডাক্তারের স্বাক্ষর না দিচ্ছে, যখন গর্ভের সন্তান থাকলে মার রিস্ক মৃত্যু পর্যন্ত রিস্ক আছে, ততক্ষণ পর্যন্ত গর্ভের সন্তানকে আপনি কি করতে পারবেন না, নষ্ট করতে পারবেন না। ডাক্তার যদি বলে না মার একটু ফিজিক্যালি একটু প্রবলেম হবে, খুব বেশি প্রবলেম হবে না, তবে মা একটু দুর্বল হয়ে যেতে পারে, তবে এটাকে রিকভারি করা যেতে পারে। মা যদি একটু রেস্ট নেয়, মাকে যদি একটু ভালো মন্দ খাবার ডায়েট যদি দেওয়া যায়, তাহলে মা সন্তান দুজনই ভালো থাকবে। যে রিকভারি করা যায় তাহলে আর ভ্রূণ নষ্ট করা যাবে না। কিন্তু ডাক্তার যদি বলে যে না কোনো উপায় নেই, সন্তান থাকলে মায়ের মৃত্যু হতে পারে 100%, তাহলে সেই সময় আপনি এই ভ্রূণকে নষ্ট করতে পারবেন, তার আগে নয়।